ব্যবহার করার চেষ্টা করছেন।
কেমন হয়েছে?
যদি সেরকম কিছু ঘটে তাহলে সকলের জন্য আমাদের বলার যে আপনারা
কেমন লাগছে?
ওনার পরিবারের সকলেই ভালো থাকলে খোকন বাবুর জন্য বাতাসা উল্লেখ করবেন বলে কিন্তু সুযোগ হলেন। আমরা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর রাতের চরণে কামনা করি খোকন বাবুর যেন কামনা পূর্ণ হয়। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় বলভদ্রবীর, জয় সুভদ্রা দেবী। যেনারা মহাপ্রভুর কাছে মানব।
ভালো লাগছে। গাইস, তো আজকে নতুন একটা ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা mela যাবো, ডেমরিয়া mela। আর এদিকে কল্পনা আর বোন চলে এসছে। আর যেহেতু বাড়িতে দোকান থেকে বেরিয়ে এসে আমরা যাবো একসঙ্গে। আর এদিকে দেখো ওরা চলে এসছে পিছনে। কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ, এই তুমি যাবে না বললে যে যাবে যে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই জায়গায় যেখানে আমরা রথযাত্রা দেখে যাচ্ছি, সেটা হচ্ছে ডেমরিয়া mela। তো এখানে আমরা প্রথম এসে প্রথম ঠাকুর না দর্শন করে আমরা প্রথমে ঢুকে গেছিলাম পাখি যেখানে বিক্রি হচ্ছে সমস্ত জায়গায়। তো যেহেতু আমরা রাত করে গেছিলাম, নটার সময় বেরিয়েছিলাম, তো অনেক কিছু বিক্রি হয়েছিল, খুব লাস্টের দিকে গেছি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। ঠিক ওখান থেকে আস্তে আস্তে আমরা চলে এসেছিলাম কোথায়, সেটা হচ্ছে এই ডেমরিয়ায় রথমেলা। তো এটাই হচ্ছে তিনটে রথ বানিয়েছিল, একটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, একটা সুভদ্রা, আর একটা হচ্ছে বলরাম। তো তিনটে রথের মেলায় আমরা এসেছিলাম। আর এখানে খুব দেখে মানে দর্শন দেখে খুব মানে ভালো লেগেছে আর খুব ভালো লাগছে। আর আমরা ফার্স্ট টাইম এই ডেমরিয়া মেলায় এসেছিলাম আর খুব সুন্দর লাগছিল, যেহেতু আমরা রাত্রে এসেছিলাম আর ওয়েদারটাও খুব ঠান্ডা ছিল। আর আমরা ফার্স্ট টাইম ওই জায়গায় এসেছিলাম। তো চলো দেখতে থাকো ততক্ষণে। ঠাকুর দর্শন করলাম, সবাই মিলে প্রণামও করলাম এবং আমার এই দর্শন দেখে আমার মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা। আমি যখন আমার আমি অনেক ছোটো ছিলাম তখন দাদু আমাদেরকে নিয়ে যেত সেই মানে গাড়ি ভাড়া করে নিয়ে যেত পুরীর মন্দিরে। আর সত্যি ওখানে গিয়ে আমরা যখন পুরী মন্দিরে যখন যেতাম, ঠাকুর দর্শন করতাম, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে ওখানে ঠাকুরমশাই উপরে উঠে পতাকা বাঁধতো, আর ওই পতাকা নিয়ে আমরা মানে নিচে আসতো ঠাকুরমশাই, এখন ওনাদের কাছ থেকে নিয়ে মাথায় বাঁধতাম বা বাড়িতে নিয়ে আসতাম। তো ওই সব জিনিস আমার মনে পড়ে যাচ্ছে আর খুব মিস করছিলাম এই ডেমরিয়া মেলায় এসে। কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে যাওয়ার প্রোগ্রাম ছিল কিন্তু সেভাবে হয়ে উঠতে পারা যায়নি। তো সেক্ষেত্রে আমরা ওইখানে যতই রাত হোক না কেন আমরা এসেছিলাম এবং খুব কাছে গিয়ে আমি এই ঠাকুর দর্শন তোমাদেরকে আরও দেখালাম। আর এটাই দেখতে থাকো, আর পরপর তোমাদের সঙ্গে আরও ভিডিও আনছি, আরও জিনিস দেখাচ্ছি, আর কী কী জিনিস কিনেছি সেটা তোমার সঙ্গে শেয়ার করব। ভালো লাগছে? না না, মুখে ঢুকে দেবে বাবা, এমনি জাস্ট ফুলবে এইরকম। ও কিছু হবে না, যে বাচ্চাদের খেলার জন্য। আবার যেই সেই।
দর্শনের জন্য সকল দর্শনার্থীদের মহাপ্রভুর রথের সামনে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা মহাপ্রভুর আরতি দর্শন করুন এবং তারপরেই এই সঙ্গীতানুষ্ঠান শুরু হবে। মহাপ্রভুর আরতি দর্শন করুন।
ওয়ান টু থ্রি, কাস্টিং শুরু।
পরো পরো, মাথায় পরো, খুলে দাও।
ব্যবহার করার চেষ্টা করছেন।
কেমন হয়েছে?
যদি সেরকম কিছু ঘটে তাহলে সকলের জন্য আমাদের বলা যে আপনারা জানাবেন, কোথাও কোনো হলে আমরা কিন্তু কঠোর ব্যবস্থা নিতে বাধ্য।
কেমন লাগছে? বুঝতে পেরেছি। ঠিক এইদিকে আরেকটা দোকানে চলে এসেছিলাম। এখানে কিছু বাড়ির জন্য সামান কিনেছি, আর কিছু কল্পনাও কিছু জিনিস কিনেছে। তো এইসব জিনিস তোমাদেরকে দেখালাম। আর এইগুলো আমার খুব মানে ভালো লাগে, খুব সুন্দর জিনিস, মানে খুব সুন্দর লাগে। এরা খুব কম টাকা, খুব কম প্রাইসগুলো এবং ভালো জিনিস দেয়, যেগুলো আমরা। আর দেখো এটা যে কল, যেটা আমি আমার বাড়ির মানে কলের স্পিড এত জল জল ছিটকায়, তো সেই জন্য এই জিনিস দুটো কিনে নিলাম যাতে বাড়িতে আমি ব্যবহার করতে পারবো। তো খুব ভালো লাগলো আর জিনিসগুলো দেখে। আর এগুলো এত ছোটো ছোটো জিনিস, এত নতুন রং বেরঙের জিনিস বা বিভিন্ন স্টাইলিশ জিনিস, খুব ভালো লাগে এখান থেকে জিনিসগুলো কিনতে, বা মেলায় গিয়ে জিনিসগুলো কিনতে খুব ভালো লাগে। তো আমি এটাই সমস্ত জিনিস দেখালাম বা সমস্ত জিনিস দেখানোর চেষ্টা করলাম। তো চলো, তারপর বলতে বলতে আমরা একটা দোকানে চলে এসেছি, যেখানে শুধু কাঠেরই ডিজাইন করা আছে বা কাঠের সামান ডিজাইন করা আছে, খুব বিভিন্ন স্টাইলিশের। দেখো কী সুন্দর কী সুন্দর ডিজাইন করা আছে, ফুলদানি, বিভিন্ন স্টিক, সিঁদুর কৌটো, মানে সমস্ত জিনিস এখানে দেওয়া আছে। এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। এই জায়গায় যারা আসবে, ঠিক যেখানে ঠাকুর মন্দির ঢুকছো তার ঠিক উল্টো পাশে জিনিস উনি বসে আছেন। তারপর আমরা বলতে বলতে একটু খিদে লেগে গিয়েছিলো, আমরা আলুর দম মুড়ি নিয়ে নিচ্ছি। এখানে খুব সুন্দর টেস্টিও হয়েছিল, তো এটা আমরা খেয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে হয়ে একটা দোকানে চলে গেছিলাম। তো ওখানে কি না বেলুন বা একটা ছোট্ট বাঁশি কিনেছিলাম, যেটা আমার ছোটো পুচকির জন্য, ও খেলা করবে, ও বাঁশি কিনবো। তো সেই জায়গা থেকে আমরা বাঁশিটা কিনে নিয়েছিলাম। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। এবং এই মেলার মধ্যে এত পরিমাণ ভিড় আমি ভাবতে পারিনি। দেখো এই দেখো কত পরিমাণ লোক, মানে আমি আমাদের এদিকে মেলা হয় কিন্তু এরকম ভিড় আমি জীবনে দেখিনি। আর এখানে একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, আর এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে এই পুতুলগুলো মানে দেখতে ভালো লাগছে বা ভালোই জিনিস লাগছে। যদি একটু ফুটো হয়ে যায় বা একটু যদি লিক হয়ে যায় তাহলে এইরকম পুতুলটা পুরো নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা পুতুলগুলো নিলাম না, জাস্ট ভিডিও করে তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। আর এত সুন্দর লাগছিল পুতুলগুলো, মনে হয়েছিল নিয়ে নিতে, কিন্তু বাচ্চা মেয়ে তো একটু ফুটে দিলে ব্যাস নষ্ট হয়ে যাবে। আর বলতে বলতে এদিকে আমরা একটা দই দোকানে চলে এসেছি দই খাবো বলে। তো এখানে তিনটে দই নিয়ে নিয়েছিলাম, ছোটো আর আমি আর কল্পনা তিনজন মিলে আমরা খাবো, তো দই নিয়ে নিয়েছিলাম। এই দাদার দোকানে দই এত সুন্দর টেস্টি লাগে, যেটা আমরা মাসির বাড়িতে গিয়েও খেয়েছিলাম। আমি যখন ছোটোবেলায় ছিলাম মাসির বাড়িতে যেতাম, তখন এই দই পাঁচ টাকা করে খেয়েছিলাম, আর এখন হয়েছে দশ টাকা করে। খুব সুন্দর লাগছে, টেস্টিও লাগছে, আর আমার খুব ভালোও লেগেছে। এই এই দই খেয়ে খুব সুন্দরও লাগে লেগেছে। আর ছোটো ওইদিকে খাচ্ছে, ছোটোর মাথায় ছোটো একটা ফুলের বেড়ি দেওয়া আছে। তো চলো আমরা বলতে বলতে ঠিক ঠাকুর দর্শন করে নেওয়ার পর সব কিছু কেনাকাটা করার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম বা বাড়ির দিকে আসলাম। তো এরপর এই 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 রাস্তাটা হচ্ছে আমাদের উল্টো পাশ, ঠাকুরের ঠিক উল্টো পাশ যে রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম সেই রাস্তা দিয়েই বেরিয়ে যাচ্ছে।
কারণ এখানে এই পাশে অনেকগুলো জিনিস রয়েছে, সেটা হচ্ছে গাছ। এই যে গাছ, যারা ডেমরিয়া মেলা আসো তারা নিশ্চয়ই জানো যে এই জায়গায় যে গাছটা রয়েছে। তো এই জায়গায় গাছগুলো কেনা, অনেকে কেনে কেনা কেনে, কারণ বাড়িতে লাগালে অনেক ফলন বা বা ফুল ভালো ধরে, সেক্ষেত্রে এখান থেকে অনেকে গাছ নিয়ে যায়। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। ঠিক বলতে বলতে অনেকটা রাত হয়ে গেছে, তখন বাজে রাত সাড়ে এগারোটা। আর ঠিক তারই সামনে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আরও একটা ফুলের গাছ। তো চলো আমরা ভিডিওটা আর বেশি লেন্দি করব না, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা এপিসোডের নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে। রাধে রাধে।